أعوذ بالله من الشيطان الرجيم। বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি এই কুরআনকে নাজিল করেছি শবে কদরে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। শবে কদর সম্বন্ধে আপনি কি জানেন? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর হলো এক হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এতে প্রত্যেক কাজের জন্যে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় তাদের পালনকর্তার নির্দেশক্রমে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এটা নিরাপত্তা যা ফজরের উদয় পর্যন্ত অব্যাহত থাকে।